ফ্যাসিস্ট সরকারের পতনের পর এই পচা দেশের সেরা দুর্নীতিবাজ এবং ইন্ডিয়ান এজেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতি মেনে কাজ আগায় নিতে হবে বলে যে শিক্ষকেরা জ্ঞান দিচ্ছেন তারা নিশ্চয়ই হুঁশ হারায় ফেলছেন। এই চুপ্পু মুজিব বাহিনীর লোক, র ট্রেন্ড লোক, মুজিব বাহিনীকে র ট্রেন করছে। বাংলাদেশের প্রেসিডেন্ট যাদেরকে বানাইছে হাসিনা, সব কয়টা র ট্রেন্ড লোক, আব্দুল হামিদও র ট্রেন্ড লোক। এমন দাগি অপরাধীদেরকে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদ থেকে লাথি মেরে বের করে দিয়ে এদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে না পারলে এই গণ অভ্যুত্থান, বিপ্লব, শত শত শহীদের আত্মদান, অজস্র মানুষের অঙ্গহানি, অন্ধ হয়ে যাওয়া এবং অপরিসীম দুঃখ কষ্ট বৃথা যেতে বাধ্য হবে।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে সরতেই হচ্ছে, সরে যেতেই হচ্ছে, তাকে পদত্যাগ করতেই হবে। এখন প্রশ্ন হচ্ছে যে কোন প্রক্রিয়ায় তিনি পদত্যাগ করবেন সাংবিধানিক বিধিবিধানের মধ্যে থেকে?
তো তিনি কার উপদেষ্টা? তিনি কি চুপ্পুর উপদেষ্টা? রাষ্ট্রপতির অফিস যিনি দখল করে আছেন, এটার কনসিকোয়েন্স কি? রাষ্ট্রপতি যদি পদত্যাগ করে তাহলে দায়িত্ব কে নেবে? স্পিকার নেবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা দেখছেন ভিডিও, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, সাহাবুদ্দিন চুপ্পু আমাদের রাষ্ট্রপতি। এখন রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের দাবিতে সকলে আওয়াজ তুলছে। সকলের দাবি একটাই, স্বৈরাচারের পতন হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, তাহলে তার শিষ্য সাহাবুদ্দিন চুপ্পু কেন রাষ্ট্রপতি থাকবে? যে কোনো সময় বিষ দাঁত বসিয়ে দিতে পারে এই চুপ্পু। এই জন্য ডাক্তার ইউনূসকে সেভ করতে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসকে বাঁচাতে, এই সরকারকে টিকিয়ে রাখতে সাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দেখে আসি কয়েকটা প্রতিবেদন। সাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে কিভাবে মানুষ আওয়াজ তুলছে, কেন সাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ চাচ্ছে, সেটাও আমরা জানার চেষ্টা করব কয়েকজনের মুখ থেকে। আশা করি সঙ্গে থাকবেন।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে সরতেই হচ্ছে, সরে যেতেই হচ্ছে, তাকে পদত্যাগ করতেই হবে। এখন প্রশ্ন হচ্ছে যে কোন প্রক্রিয়ায় তিনি পদত্যাগ করবেন সাংবিধানিক বিধিবিধানের মধ্যে থেকে, কোন প্রক্রিয়ায় তাকে সরানো হবে, নিশ্চয়ই সেগুলো নিয়ে ভাবনা রয়েছে। এরই মধ্যে আমরা একটি গুজব শুনতে পেয়েছিলাম যে তিনি পদত্যাগ করেছেন, যদিও আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি জানিয়েছেন না, তিনি পদত্যাগ করেননি এবং তাকে জড়িয়ে একটি গুজব ছড়ানো হয়েছে। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পালিয়েছেন, তার পাইক পেয়াদা সৈন্য সামন্ত সামনের সারির এবং এমপি মন্ত্রী বিভিন্ন পর্যায়ের যে আওয়ামী লীগ নেতারা, তারা তো আত্মগোপনে রয়েছেন, তারা পালিয়ে গেছেন। সরকারি কর্মকর্তা যারা ছিলেন হাসিনার একান্ত অনুগত, তার যত গুম খুনের যত কাজ, সামরিক কিংবা বেসামরিক পর্যায়ে যারা কাজ করেছেন তাদেরকেও একে একে আটক করা হচ্ছে, বিচারের মুখোমুখি নিশ্চয় করা হবে। সেই জায়গা থেকে শাহাবুদ্দিন আহমেদকেও পদত্যাগ করতে হবে। এবং এই শাহাবুদ্দিন আহমেদকে কেন, কি কারণে রাষ্ট্রপতি করা হয়েছিল সেটিও আমরা কম বেশি জানি। শাহাবুদ্দিন আহমেদ দুদকের কমিশনার ছিলেন, তার আগে ডিস্ট্রিক্ট জাজ ছিলেন এবং দুদকের কমিশনার থাকা অবস্থায় তার দুর্নীতি সম্পর্কেও আমরা কম বেশি জানি। কত নিম্ন পর্যায়ের দুর্নীতি তিনি করেছেন সেটি হয়তো আপনারা জানেন না। তিনি যখন দুদকের কমিশনার ছিলেন, তিনি বিভিন্ন গণমাধ্যমের মালিক পক্ষের কাছে চিরকুট পাঠিয়ে দিতেন। শুধু গণমাধ্যমের মালিক না, বিভিন্ন ব্যবসায়ীদের কাছে চিরকুট পাঠাতেন। তিনি বিদেশ ভ্রমণে যাবেন, তার এত ডলার দরকার, এই ধরনের একটি চিরকুট পাঠিয়ে দিতেন। চাঁদাবাজি, স্রেফ চাঁদাবাজি, নিম্নমানের চাঁদাবাজি, এই অবস্থাতে কোনো ব্যক্তি এভাবে করতে পারেন, তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। এবং তিনি যখন দুদকের কমিশনার ছিলেন, এই যে কতটা অনুগত শেখ হাসিনার, তার একটি উদাহরণ যদি দিই, যখন বিশ্ব ব্যাংক থেকে একটি দাবি তোলা হলো, যদিও সেটি নিয়ে একটা তুমুল বিতর্ক রয়েছে, অবশ্যই সেটি সুইজারল্যান্ডের একটি আদালত সম্ভবত বলেছিল যে না, এটি নিয়ে কোনো দুর্নীতি হয়নি। যাই হোক, যখন বিশ্ব ব্যাংকের থেকে একটা দাবি করা হলো, শর্ত দেওয়া হলো যে যোগাযোগ মন্ত্রী সৈয়দ আবুল হোসেন, তৎকালীন যোগাযোগ মন্ত্রী, তার বিরুদ্ধে তদন্ত করতে হবে, সেই সময় দুদকের কমিশনার ছিলেন এই শাহাবুদ্দিন আহমেদ। এবং তিনি পরবর্তীতে সেটা বলেছেন, কত নির্লজ্জ একজন ব্যক্তি। তারপর তিনি বলেন যে আমি তার বিরুদ্ধে দুর্নীতি তদন্ত করতে দেইনি। আচ্ছা, সৈয়দ আবুল হোসেন সৎ হতেই পারেন, আবার কোন কোন সৎ ব্যক্তির বিরুদ্ধে তো অভিযোগ উঠতেই পারে, সেটা তো তদন্ত হওয়া দরকার। তিনি তদন্তই করতে দেননি। মানে কত সুন্দরভাবে আনুগত্যের সব ধরনের পরীক্ষা দিয়ে যাওয়া। এর আগে আপনাদের জানিয়েছি বা আপনারা জানেন যে ইসলামী ব্যাংকের ভাইস চেয়ারম্যান ছিলেন, যে বাংলাদেশের দুর্নীতির অন্যতম শিরোমণি এস আলম, তাকে ভাইস চেয়ারম্যান বানিয়েছিলেন, তাকে নাকি তিনি রাষ্ট্রপতিও বানিয়েছিলেন। সবচেয়ে বড় কথা, একজন মানুষ কতটা মেরুদণ্ডহীন না হলে এমন কথা বলতে পারে। রাষ্ট্রপতি হিসেবে তার নাম যখন প্রজ্ঞাপন হিসেবে জারি করা হলো, তখন তিনি গণমাধ্যমকে বলছেন যে আপনাদের নিশ্চয় মনে আছে যে আমি প্রধানমন্ত্রীর পা ছুঁয়ে সালাম করতে যাই, তিনি আমার সালাম নেন না, আমি যতবারই তার কাছে যাই তিনি একটু দূরে দূরে থাকেন।
একটা মানুষ রাষ্ট্রপতি হয়ে গেছে, শপথ নেওয়া বাকি শুধু, নাম প্রজ্ঞাপন, তার নাম প্রকাশ করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সেখানে তিনি প্রধানমন্ত্রী সম্পর্কে বলছেন যে আমি তার পা ছুঁয়ে সালাম করতে চাই। মানে কতটা গদগদ যে তাকে রাষ্ট্রপতি করা হয়েছে, কতটা কৃতজ্ঞ, কৃতজ্ঞ তো থাকতেই পারে, এবং তিনি তো স্বপ্ন ভাবেননি যে তিনি রাষ্ট্রপতি হবেন, সেই জায়গা থেকে এই কাজগুলো করেছেন। তার পদ পদবী সম্পর্কে ন্যূনতম কোনো ধারণা নেই, রাষ্ট্রপতি পদটির মর্যাদা কতখানি। প্রধানমন্ত্রী পা ছুঁয়ে সালাম করতে চান, সেটি আবার ঢাক ঢোল পিটিয়ে তিনি উচ্চারণ করেন। এবং নিঃসন্দেহে এমন একজন মেরুদণ্ডহীন নপুংসক চরমভাবে অনুগত একজন ব্যক্তিকেই রাষ্ট্রপতি হিসেবে প্রয়োজন ছিল শেখ হাসিনার, তিনি সেটি করেছেন। কি প্রয়োজন ছিল? শেখ হাসিনা জানতেন যে ভবিষ্যতে কি হতে পারে, কতদূর যেতে পারে। তিনি স্বৈর চারিত্রের শেষ সীমা পৌঁছে গিয়েছিলেন। তিনি জানেন যে কিভাবে বাংলার মানুষ রুখে দাঁড়াবে। হয়তো শেষটা যেমন হয়েছে তার, সেটি হয়তো তিনি নিজেও কল্পনা করেননি, তবে একটা চরম ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি তাকে হতে বা হওয়া লাগতে পারে, সেটি তিনি অনুভব করেছিলেন। এই জন্য চরম অনুগত এরকম একজন নপুংসক মানুষ তার প্রয়োজন ছিল, এই জন্য তাকে বসিয়েছেন। এবং শোনা যায় যে কোনো পরিস্থিতির জরুরি অবস্থা ঘোষণার একটি টার্গেট অনেক আগে থেকে তার ছিল, সেই সব জায়গা থেকে, এবং আরো অন্যান্য অনেক বিষয়ে যাতে কেউ বিট্রে করতে না পারে, ঠিক তেমনই একজন মানুষকে তার দরকার, সেই হিসেবে তাকে বেছে নেওয়া। এখন বিষয় হচ্ছে যে তিনি কোন প্রক্রিয়ায় পদত্যাগ করবেন। খুব স্বাভাবিক, যেটি আমি বুঝি, তিনি চলে গেলে তো একজন রাষ্ট্রপতি পদে কাউকে না কাউকে থাকতেই হবে, তাহলে কে নিয়োগ দিবে? এখন তার প্রধানমন্ত্রী নেই, প্রধানমন্ত্রী পরামর্শক্রমে কেউ রাষ্ট্রপতি হবেন সর্বসম্মতিক্রমে সংসদের মাধ্যমে, সেই সংসদও তো নেই। তাহলে যদিও সংসদ আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত ঘোষণা করা হয়, তবে সেই সংসদের কার্যকারিতা তো নেই। কারা তাকে মানে অন্য কাউকে রাষ্ট্রপতি হিসেবে সম্মতি দিবে বা কে তুলবে প্রস্তাব, সবই তো একটা হযবরল অবস্থা। সেই জায়গা থেকে আমার মনে হয় যে তিনি থাকতে থাকতেই একজন উপরাষ্ট্রপতি নিয়োগ দিবেন এবং তিনি পদত্যাগ করবেন প্রধান বিচারপতির কাছে। পদত্যাগ করার পরে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি দায়িত্ব গ্রহণ করবেন। খুবই সিম্পল বিষয়, আমার কাছে এটাই মনে হয় এবং সেটাই সম্ভবত হবে। এখন কথা হচ্ছে তাকে কত দ্রুত যেতে হবে, এই প্রক্রিয়াটি কত দ্রুত সম্পন্ন হয় সেটি দেখার বিষয়।
এই সাহাবুদ্দিন চুপ্পু 1983 সালে স্পেশাল বিসিএস দিয়ে মুক্তিযোদ্ধা কোঠায় মুনসেফ হিসেবে সরকারি চাকরিতে যোগদান করে। কর্মজীবনের শুরু থেকে একজন সে চরিত্রহীন, দুর্নীতিগ্রস্ত, অযোগ্য বিচারক হিসেবে সর্বমহলে নিন্দিত, ঘৃণিত ব্যক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করে। কর্মজীবনে এমন এমন জায়গায় সে নিয়োগ নিত যেখানে ঘুষ খাওয়া যায় এবং উচ্চ মূল্যে রায় বিক্রি করা যায়। ওই রকম জায়গাগুলোতে বা স্টেশনগুলোতে ট্রান্সফার হয়ে প্রভূত বিত্ত বৈভবের মালিক হয়েছে এই চুপ্পু।
বিচারকের চাকরি থেকে অবসরে যাওয়ার পরে দুর্নীতির মহারানী শেখ হাসিনা তাকে দুদকের কমিশনার পদে নিয়োগ দেয়। এইখানে তার কাজ ছিল চাঁদাবাজি করা, এবং চাঁদাবাজি করতো এই আইনমন্ত্রীর সাথে মিলে, হাসিনার আইনমন্ত্রীর সাথে মিলে। ওইখানে তার একমাত্র কাজ ছিল নানা পর্যায়ে ব্যবসায়ীদেরকে দুদকের তদন্ত জালে আবদ্ধ করে কোটি কোটি টাকা আদায় করা সব ব্যবসায়ীরা আমার কথার প্রমাণ দেবে। বিচারকদের মধ্যে ইন্ডিয়ান এজেন্ট হিসেবে কুখ্যাতি অর্জনকারী এই শাহাবুদ্দিন চুপ্পুকে চোরের রানী শেখ হাসিনা খুব পছন্দ করত। চাকরি জীবনের সকল পর্বে ফ্যাসিস্ট শাসক শেখ মুজিবের মেয়েকে নগদ টাকার বান্ডিল দিয়ে আসতো এই চুপ্পু। তাদের দুইজনের সম্পর্ক ছিল দুর্নীতির অর্থ ভাগাভাগি করার মতো গোপন এবং খুবই ঘনিষ্ঠ। সাংবিধানিক পদ দুদকের কমিশনার হিসেবে সে অবসরে গেলে কাঁঠাল রানী তাকে লুট করা ইসলামী ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট পদে নিয়োগের ব্যবস্থা করে। সেখানে বসে চুপ্পু সারাক্ষণই দেশ লুটকারী এস আলমের নির্দেশ অনুযায়ী সকল ধরনের অন্যায় কার্যক্রম পরিচালনা করত। এই লুটেরার সাথে তার চুরি বাটপাড়ির সম্পর্ক বিচারিক জীবন থেকে শুরু হলেও দুদকের কমিশনার হিসেবে চুপ্পু এই কুখ্যাত ব্যবসায়ীর অপরাধ কর্মের অন্যতম ঘনিষ্ঠ সহযোগী হয়ে ওঠে। তার নির্দেশ অনুযায়ী বিভিন্ন ব্যবসায়ীর উপরে তদন্ত শুরু করে চুপ্পু তাদের সম্পত্তি, বাড়ি, জমি, ব্যাংক বা কোম্পানির শেয়ার এস আলমের কাছে কম দামে বিক্রি করতে বাধ্য করত। বাংলাদেশের সমস্ত ভিকটিম ব্যবসায়ী এর প্রমাণ দেবে। সফলভাবে অজস্র অপকর্ম সম্পন্ন করার পুরস্কার হিসেবে শেখ হাসিনা তার ব্যক্তিগত ব্যবসা বাণিজ্যের অন্যতম সহযোগী এস আলমের পরামর্শে চুপ্পুকে বাংলাদেশের রাষ্ট্রপতির আসনে বসায় দেয়। ফ্যাসিস্ট সরকারের পতনের পর এই পচা দেশের সেরা দুর্নীতিবাজ এবং ইন্ডিয়ান এজেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতি মেনে কাজ আগায় নিতে হবে বলে যে শিক্ষকেরা জ্ঞান দিচ্ছেন তারা নিশ্চয়ই হুঁশ হারায় ফেলছেন। এই চুপ্পু মুজিব বাহিনীর লোক, র ট্রেন্ড লোক, মুজিব বাহিনীকে র ট্রেন করছে। বাংলাদেশের প্রেসিডেন্ট যাদেরকে বানাইছে হাসিনা, সব কয়টা র ট্রেন্ড লোক, আব্দুল হামিদও র ট্রেন্ড লোক। এমন দাগি অপরাধীদেরকে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদ থেকে লাথি মেরে বের করে দিয়ে এদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে না পারলে এই গণ অভ্যুত্থান, বিপ্লব, শত শত শহীদের আত্মদান, অজস্র মানুষের অঙ্গহানি, অন্ধ হয়ে যাওয়া এবং অপরিসীম দুঃখ কষ্ট বৃথা যেতে বাধ্য হবে। পতিত সরকারের রাষ্ট্রপতি চুপ্পু, ডিজিএফআই এর মহাপরিচালক খুনি মেজর জেনারেল হামিদ এবং কুখ্যাত ব্যবসায়ী এ কে আজাদকে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সকল প্রক্রিয়া থেকে দূরে সরায় দিতে হবে। তা না করতে পারলে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যর্থ হবে। এই বিপ্লবকে আর জন আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারবে না এই তত্ত্বাবধায়ক সরকার।
অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠিত হয়েছে, যেটা দায়িত্ব পালন করছে এবং চলছে, তার সাংবিধানিক ভিত্তি কি? কোথায় বলে দেওয়া আছে যে নির্বাচিত সরকারের বদলে একদল তত্ত্বাবধায়ক অথবা অন্তর্বর্তীকালীন উপদেষ্টা দিয়ে রাজনীতি করা যাবে, রাষ্ট্র পরিচালনা করা যাবে? কোথায় বলে দেওয়া আছে? সংবিধানে তো বলে দেওয়া নাই। তারা কিসের ভিত্তিতে শপথ নিলেন? তাহলে কি সংবিধান কি সাসপেন্ড হয়ে গেছে? তো তিনি কার উপদেষ্টা? তিনি কি চুপ্পুর উপদেষ্টা? রাষ্ট্রপতির অফিস যিনি দখল করে আছেন, এটার কনসিকোয়েন্স কি? রাষ্ট্রপতি যদি পদত্যাগ করে তাহলে দায়িত্ব কে নেবে?
স্পিকার নেবে? বাই ডিফল্ট ধরে নেওয়া হচ্ছে যে আমাদের কনস্টিটিউশনাল প্রভিশন হচ্ছে সংসদ বিলুপ্ত হয়ে যাবার পরেও পার্লামেন্টের স্পিকার আগামী সংসদ নির্বাচিত হওয়া পর্যন্ত তিনি স্পিকার থাকেন এবং গত সংসদের স্পিকাররাই নতুন সংসদের সাংসদদেরকে শপথ দিয়ে, মানে শপথ দেন এবং তার আসন গ্রহণ করে। তাহলে আগামী সংসদে শপথ কে দেবেন? স্পিকার তো রিজাইন করেছে, তাহলে কি উনিই থাকবেন? তাহলে উনি থাকলে প্রশ্ন হচ্ছে যেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে, একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা অনির্বাচিত সরকারকে সরানো হয়েছে, সেই সরকারের প্রতিনিধি কি থেকে গেল? তারাই কি নতুন করে আমাদেরকে বৈধতা দিচ্ছে? সেটা কি ন্যায্য? অদূর ভবিষ্যতে কোনোদিন বিচারপতি খায়রুল হকের মতো, শামসুদ্দিন চৌধুরী মানিকের মতো, নিজামুল হক নাসিমের মতো, ওবায়দুল হাসান শাহিনের মতো, হাসান ফয়েজ সিদ্দিকী, মাহমুদুল হাসানদের মতো বেঈমান, গাদ্দার, দলদাস, অন্ধ বিচারপতিরা যদি আবার ফিরে আসে, এই সরকার যত সংস্কার করবে একটা কলমের খোঁচায় সকল সংস্কারকে রেট্রোস্পেকটিভলি বাতিল করে দিবে তারা। তাহলে কি এই বাস্তবতায় আমরা থাকতে চাই? কি করা দরকার আমাদের? এই কি করা দরকার প্রশ্নে হচ্ছে আমরা আজকে আপনাদেরকে দাওয়াত দিয়েছি, ইনভাইট করেছি আমাদের অবস্থান পরিষ্কার করবার জন্য যে আমরা কি মনে করছি বর্তমান বাস্তবতায় হওয়া উচিত। তো এই পর্যায়ে আমাদের মূল বক্তব্য পেশ করবেন হচ্ছে এবি পার্টির সম্মানিত সহকারী সদস্য সচিব ব্যারিস্টার সানি আব্দুল হক।
এটা আমাদের দাবি আকারে পেশ করছি। আরেকটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা যেটা এখন রয়েছে, এটা আমরা মনে করছি যে কোনো সাংবিধানিক কোনো এই মুহূর্তে কোনো ভিত্তি নাই, এটা কোনো আইনের দ্বারা অনুসৃত হয়নি। তো এখন কিসের ভিত্তিতে হয়েছে? এটা পাবলিক কনসেনসাসের ভিত্তিতে, যে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের জনগণের যে একটা কনসেনসাসে পৌঁছেছে, এটার ভিত্তিতেই তারা রান করছে। তো এটার একটা আইনি কাঠামোর মধ্যে আনা দরকার, তা না হলে এটা পরবর্তীতে একটি জটিল পরিস্থিতি সৃষ্টি হবে বলে আমরা আশঙ্কা করছি। আজকে আমাদের এই আয়োজনের অর্থ এই নয় যে সরকারকে অবৈধ ঘোষণা করা, এটার অর্থ এই, এটা সেফগার্ড হিসেবে আমরা তাদেরকে সতর্ক করতে চাই যে বিপ্লবের সরকার যেন ব্যর্থ না হয়। এই পরবর্তীতে কোনো বিচারকগণ বা কোনো এসে যেন বলতে না পারে যে আপনাদের কোনো আইনি বৈধতা ছিল না। তো এটার জন্যই তাদের কিছু মেজার্স নেওয়া দরকার। এখন এটা কিভাবে করা যেতে পারে? এটাকে আপনার বর্তমান সংবিধানের আলোকে প্রেসিডেন্ট অর্ডিন্যান্স পাস করতে পারে। তো বর্তমান প্রেসিডেন্ট যিনি, তিনি যদি একটা অর্ডিন্যান্স আকারে পাস করেন, এখন প্রশ্ন হচ্ছে আজকে যদি অর্ডিন্যান্স পাস করে এটাকে বৈধতা দেয় তাহলে কীভাবে হবে? শপথ তো গ্রহণ করেছে গত মাসের 8 তারিখে, আজকে তো সেপ্টেম্বর হয়ে গেছে। আইনের একটা বিধান আছে যে কোনো অর্ডিন্যান্স বা কোনো আইন পাস করে এটাকে রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দেওয়া যায়। আজকে আইন তৈরি করেছে কিন্তু পেছন থেকে কার্যকর হবে এরকম একটা ব্যবস্থা আছে, যারা আইনজ্ঞ আছেন তারা জানেন বিষয়টি। তো আজকে প্রেসিডেন্ট অর্ডিন্যান্স পাস করে এটাকে যদি রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দেওয়া হয় তাহলে এটার আইনি বৈধতা লাভ করবে। তা আমরা মনে করছি যে অতি শীঘ্রই প্রেসিডেন্টের পক্ষ থেকে একটি অর্ডিন্যান্স জারি করা উচিত এবং এটা রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দিয়ে এই পুরো অন্তর্বর্তীকালীন সরকারকে একটা আইনি বৈধতা এবং একটা আইনি কাঠামোর মধ্য দিয়ে পরিচালনা করা উচিত বলে আমরা মনে করছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী কর্মসূচি কি হবে তা নিয়ে সংবাদ সম্মেলন করে সংগঠনটির নেতৃবৃন্দ। সংগঠনের জেলা উপজেলায় কমিটি গঠন, ৬ সেপ্টেম্বর থেকে সারা দেশে সফর কর্মসূচি সহ গণ অভ্যুত্থানের এক মাস পূর্তিতে শহীদি মার্চ করার ঘোষণা দেওয়া হয় এ সময়। সংগঠনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেন, রক্তের দাগ এখনও শুকায়নি, স্বৈরাচার পতনে আহত অনেকেই এখনও হাসপাতালে। তাই বিজয় মিছিল নয়, শহীদি মার্চ করা হবে। এতে সকলকে উপস্থিত থাকার আহ্বান জানান তিনি।
যারা এই ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য, আওয়ামী লীগের এই দুর্বিষহ শাসন ও শোষণ আমলের পতনের জন্য নিজের রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, গুলির সামনে আবু সাইদ থেকে শুরু করে আমার হাজারো ভাই যেভাবে বুক পেতে দিয়েছে, একটা গুলি খেয়ে পরের গুলিটি আবার নিজের বুকে নেয়ার জন্য শক্তি নিয়ে দাঁড়িয়ে গিয়েছে। এখন সময় হচ্ছে আমার সেই ভাইদেরকে স্মরণ করা, ধারণ করা। সেই জায়গা থেকে আমরা মনে করি যে আগামীকালকে 5 সেপ্টেম্বর পুরো বাংলাদেশের প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি উপজেলা, প্রত্যেকটি ইউনিয়ন থেকে শুরু করে মহানগরের প্রত্যেকটি সেক্টর যেভাবে এক একটি যুদ্ধের সেক্টর হয়ে উঠেছিল সেই 5ই আগস্টের দিন কিংবা তার পূর্বের দিনগুলোতে, সেভাবে আগামীকালকে আবারও আমার ওই শহীদ ভাইদের স্মৃতিকে, স্পিরিটকে নিজের মধ্যে ধারণ করে আমার ওই যে আহত ভাইগুলো এখনও হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, আমার যে ভাই বোনগুলো তাদের হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, তাদেরকে স্মরণ করে, তাদের স্মৃতিকে ধারণ করে আমরা আগামীকাল 5 সেপ্টেম্বর আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে আমরা একটি শহীদি মার্চ করতে চাই। এই শহীদি মার্চে আমরা চাইব আমাদের যেই বাবা মারা, যেই ভাই বোনেরা তাদের সন্তান হারিয়েছে, তাদের ভাই বোন হারিয়েছে, বিনয়ের সাথে আমরা আপনাদের প্রতি অনুরোধ করতে চাই, আপনারা আমাদের সাথে আসুন।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন সাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ কেন চাই, কি কারণে চাই, সেটা অবশ্যই বুঝতে পেরেছেন আশা করি। এখন আপনারা আপনাদের ব্যক্তিগত ওপিনিয়নটা অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্টে।
আপনারা কি বলতে চান, সাহাবুদ্দিন চুপ্পুকে কি রাষ্ট্রপতি পদে এখনও রাখা উচিত হচ্ছে? আমার তো মনে হয় না যে সাহাবুদ্দিন চুপ্পু যে কোনো সময় ভাই বিষ দাঁত বসিয়ে দিতে পারে, কারণ এই স্বৈরাচারের নিয়োগকৃত কোনো ব্যক্তিরই ভরসা নেই, কাউকে বিশ্বাস নেই। সাহাবুদ্দিন চুপ্পু মুজিব সৈনিক, শেখ হাসিনার বাহিনী। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই স্বৈরাচারের একজন লোক, এই জন্য সাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ করানো বা পদত্যাগ করতে হবে, এই দাবিটি যৌক্তিক। আপনারা কি মনে করছেন জানাবেন। রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ চাইলে অবশ্যই আওয়াজ তুলুন কমেন্টে এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছে আপনাদের কাছ থেকে। দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।